কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি বিখ্যাত শহর। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত। কক্সবাজার শহর থেকে শুরু হয়ে টেকনাফের বদর মুকাম পর্যন্ত বিস্তৃত এই সৈকতের দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। সুদীর্ঘ এই বেলাভূমি অঞ্চলের নানান রকমের বৈচিত্র্য দেখা যায়। বঙ্গোপসাগরের অপার সৌন্দর্য উপভোগের জন্য কক্সবাজার সবচেয়ে বিখ্যাত এবং জনপ্রিয় সৈকত। এই সৈকতের পাড়ে রয়েছে পাহাড় আর ঝাউবনের পসরা। প্রতি বছর প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ পর্যটক কক্সবাজারে ঘুরতে আসে। পর্যটন সংশ্লিষ্টদের ধারণা এই সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মানুষ ঘুরে বেড়ানোর প্রতি আগের চেয়ে অনেক বেশি আগ্রহী হয়েছে। পর্যটকদের কাছে কক্সবাজার জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো এই সৈকতের বিশালতা। এত দীর্ঘ সৈকতের সকল অংশেই পর্যটকদের আনাগোনা সমান নয়। কক্সবাজার শহরের মধ্যে থাকা Laboni point, Sugandha point, Kolatoli point এবং ডলফিন পয়েন্ট তুলনামূলক বেশি জনপ্রিয়। এইসব জনবহুল এলাকার কোলাহল পছন্দ না হলে সাগরের তীর ধরে আপনি আনমনে হেঁটে যেতে পারবেন মাইলের পর মাইল। যে কোনো ছুটির দিনে কক্সবাজারে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। কক্সবাজার বাংলাদেশের মতো বিশ্বের অন্যতম জনবহুল দেশের প্রধান পর্যটন কেন্দ্র। সে কারণে এখানে পর্যটকের ভিড় লেগে থাকাটাই স্বাভাবিক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হলেও বিপুল জনসংখ্যার এই দেশের ভ্রমণ পিপাসু মানুষের জন্য এত বিস্তৃত পরিসর যেন কম পড়ে যায়। কক্সবাজার সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তিত হয়। গ্রীষ্ম, বর্ষা, শীত বা বসন্তের মতো প্রতিটি ঋতুতেই সমুদ্র সৈকতের সৌন্দর্য যেন ভিন্ন। এছাড়া সকালে সাগরের রূপ একরকম, তো বিকালে তার চেহারা সম্পূর্ণ অন্যরকম। ভোরবেলা সাগরের শান্ত রূপ যে কাউকে মুগ্ধ করবে।
কক্সবাজারে যেহেতু সারাদিন প্রচুর পর্যটকের সমাগম থাকে, তাই এখানকার সৈকতে একটু নিরিবিলি সময় কাটাতে ভোরবেলার বিকল্প নেই। কক্সবাজার থেকে সূর্যোদয় খুব একটা ভালো করে উপভোগ করা যায় না, কারণ এখানকার অধিকাংশ সৈকতেই পশ্চিমমুখী। তবে সূর্যাস্তের কক্সবাজারের দৃশ্য দেখার মতো। এখানকার সকল বৈচিত্র্যের মধ্যে সবচেয়ে উপভোগ্য বিষয় হলো কক্সবাজারের অসাধারণ সূর্যাস্ত। এছাড়া গোধূলি বেলার সৈকতের আবহাওয়া আর রাতের বেলার অবস্থার মধ্যে বিস্তর ফারাক। বিচিত্র এই বৈশিষ্ট্যের কারণেই কক্সবাজারে ঘুরতে আসা দেশি বিদেশি প্রতিটি পর্যটক মন্ত্রমুগ্ধ হয়ে সাগর উপভোগ করে। যদিও বিদেশি পর্যটকদের আনাগোনা ইদানিং তেমন দেখা যায় না। তার অন্যতম কারণ হলো বিখ্যাত এই প্রাকৃতিক অঞ্চলকে ঘিরে পর্যটনের আধুনিক সুযোগ সুবিধা খুব একটা গড়ে ওঠেনি। কক্সবাজার সৈকত বিশ্ববিখ্যাত হলেও এখানে ঘুরতে আসা অধিকাংশ পর্যটকই হলো বাংলাদেশি ভ্রমণ পিপাসু মানুষ। বিশ্বের প্রাকৃতিক নতুন সপ্তম আশ্চর্য নির্বাচন প্রতিযোগিতায় কক্সবাজার সমুদ্র সৈকতটি বেশ কয়েকবার শীর্ষস্থানে ছিল। শীর্ষস্থান ধরে রাখার জন্য প্রচার প্রচারণা কম ছিল বলে অনেকেই মনে করে থাকেন। এর ফলে মায়াবী সমুদ্র সৈকতটি শীর্ষস্থান তো দূরের কথা, কোনো স্থানে অর্জন করতে সক্ষম হয়নি। তাই বলে কক্সবাজার সমুদ্র সৈকতের মর্যাদা কমেনি একটুও, বরং কক্সবাজার রয়েছে তার স্বমহিমায়। কক্সবাজার সৈকতে বঙ্গোপসাগরের সৌন্দর্য উপভোগের বিভিন্ন মাধ্যম রয়েছে। অধিকাংশ দর্শনার্থী সৈকতে গিয়েই সাগরের পানিতে ঝাঁপিয়ে পড়ে। যারা সমুদ্রে গা ভেজাতে চান না, তাদের জন্য রয়েছে ওয়াটার বাইক, ব্রিজ বাইক বা ঘোড়ায় চড়ে সমুদ্র উপভোগের সুযোগ। অনেকে আবার বিচে শুয়ে বসে আয়েশি অবকাশ যাপন করেন। ছলনাময়ী ও মায়াবী সমুদ্র সৈকতে গোসল করতে গিয়ে পর্যটকদের অনেকেই বিভিন্ন সময় বিপদেও পড়ে, এমনকি বেশ কয়েকবার মৃত্যুর ঘটনা ঘটেছে। বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনায় উদ্ধার তৎপরতা চালানোর জন্য কক্সবাজারের লাইফ গার্ড নিয়োজিত রয়েছে। এছাড়া সাগরের পানিতে নামার আগে জোয়ার ও ভাটার সময় জেনে নেওয়া অত্যন্ত জরুরি। দিনের বেলা সাগরের উত্তাল ঢেউয়ের সাথে দর্শনার্থীরা মেতে থাকলেও রাতের বেলা সৈকতে করার মতন তেমন কোনো কাজ থাকে না। কক্সবাজার সমুদ্র সৈকতকে অপরূপ সাজে সজ্জিত করার জন্য বাংলাদেশ পর্যটন কর্পোরেশন ও স্থানীয় সি বিচ ম্যানেজমেন্ট কমিটি কয়েকটি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছে।
সমুদ্র সৈকতে বেশ কিছু চেঞ্জিং রুম, বাথরুম এবং টয়লেট স্থাপনের কারণে পর্যটকদের অনেক সুযোগ সুবিধা হয়েছে। মাত্র কয়েক বছর আগেও এ ধরনের কোনো সুযোগ সুবিধা ছিল না। সড়কপথে ঢাকা কক্সবাজার যাতায়াতের সবচেয়ে জনপ্রিয় এবং সাশ্রয়ী সাধারণ মানের বাস থেকে শুরু করে বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল বাস কক্সবাজারে যাতায়াত করে। ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণপ্রিয় মানুষদের সহজ ও আনন্দময় যাতায়াতের জন্য রেল যোগাযোগ ব্যবস্থা করা হয়েছে। চাইলেই আগে থেকে অনলাইনে টিকিট কেটে চলে আসতে পারেন খুব সহজেই কক্সবাজার। কক্সবাজার রেল স্টেশন শামুকের আদলে খুব সুন্দর একটি আধুনিক রেল স্টেশন। দীর্ঘ সড়ক পথের ক্লান্তি এড়াতে অনেকে আবার আকাশপথেও যেতে চায়। দেশীয় বিমান সংস্থাগুলোর বেশ কয়েকটি অভ্যন্তরীণ ফ্লাইট ঢাকা কক্সবাজারের মধ্যে নিয়মিত চলাচল করে। মাত্র চল্লিশ মিনিটে ঢাকা থেকে কক্সবাজারে যাওয়া যায়।